মধ্যরাতে অধ্যাপিকার হোয়াটসঅ্যাপ গ্রুপে আগামীকাল ক্লাসের সূচনা, এই নিয়েই ক্ষোভে ফেটে পড়ল দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ঘটনার সূত্রপাত প্রথম বর্ষের দর্শন বিভাগের ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীদের অভিযোগ, এখনো পর্যন্ত স্পষ্ট রুটিন না পেয়ে ক্লাসে উপস্থিত থাকতে পারছেন না অধিকাংশ ছাত্রছাত্রীরা। কারণ মধ্যরাতে হোয়াটসঅ্যাপ গ্রুপে আগামীকালের ক্লাসের সময় সূচনা দিচ্ছেন দর্শন বিভাগের অধ্যাপিকা এইচওডি ভূমিকা কাঞ্জিলাল। ক্লাসের গুরুত্ব অনুধাবন করে ছাত্রছাত্রীরা কলেজের প্রিন্সিপাল দেবনাথ পালিতকে লিখিত অভিযোগ জানান এবং তারা দাবি করেন তারা সুষ্ঠুভাবে ক্লাস করতে চান। বিষয়টি নিয়ে জট পাকিয়ে যায় ছাত্রছাত্রী বনাম ওই অধ্যাপিকাকে নিয়ে। সোমবার দুপুর 4টের সময় ছিল ত্রিপাক্ষিক বৈঠক প্রিন্সিপালের নির্দেশ মেনে, কিন্তু বৈঠক চলাকালীন উত্তেজিত হয়ে পড়েন ওই অধ্যাপিকা প্রিন্সিপালের সামনেই, এমনটাই অভিযোগ ছাত্রছাত্রীদের। দর্শন বিভাগের প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা জানান, ওই অধ্যাপিকা আমাদেরকে বলেন, তোমরা কেন অভিযোগ করেছো প্রিন্সিপালের কাছে, তোমাদের ভবিষ্যৎ নষ্ট করে দেব। ছাত্রছাত্রীদের আরো অভিযোগ, এই বৈঠক চলাকালীন প্রিন্সিপালের সামনেই টেবিল চাপড়ে কথা বলেন ওই অধ্যাপিকা। বিষয়টি জুড়ে দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। বৈঠকের সমস্যার সমাধান এখনো বেরোয়নি, ফের বৈঠকে বসবেন প্রিন্সিপাল, এমনটাই সূত্রের খবর ছাত্রছাত্রীরা জানান। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
সমস্যা একটা হয়েছিল আমাদের নিজেদের মধ্যে, হ্যাঁ, একটু উত্তেজনা পরিবেশ হয়েছিল, কিন্তু আমি আশাবাদী আলোচনার মাধ্যমেই আমাদের এই সমস্যা মিটবে। ছাত্রছাত্রীদের আশ্বস্ত করছি, কোনো থ্রেট, কোনো ভয় পাওয়ার কিছু নেই। আমি আছি, অধ্যাপক অধ্যাপিকারা আছে, আমরা পরিবারের মধ্যে আছি। একটা পরিবারে থাকলে ছোটোখাটো সমস্যা হতেই পারে, আমরা সবাই একসাথে এটা মিটিয়ে নিতে পারবো এবং খুব আজকের মধ্যে আমরা মিটিয়ে নিতে পারবো, এটুকু।
হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে আপনার টেবিলের সামনে এসেই হুমকি দেওয়ার একটা যে বারবার কথাটা উঠছে, সেটা নিয়ে কি বলবেন?
না না, সে কথোপকথন হতে গিয়ে শুনুন, কথা পেতে হয়, এটা স্বাভাবিক, একটা কোনো একটা পরিস্থিতিতে হতেই পারে। কিন্তু আমি আশাবাদী, আমার যেমন অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষা সহায়ক কর্মীবৃন্দ, ছাত্রছাত্রীরা আছে, আমরা পরিবারের সমস্যা হয়েছে, সমস্যাটা আমরা আজকেই মিটিয়ে নেবো, এটুকু আপনাদের আশ্বস্ত করছি এবং আমরা পারবো সেটা।
অভিযোগ আপনারা শুনলেন, প্রত্যেকটা বাস্তব অভিযোগ আমি পয়েন্ট টু করে বলে দিচ্ছি একদম। ফিলোসফি ডিপার্টমেন্টের এইচওডির এগেনস্টে ওরা চিঠি দিয়েছিল প্রিন্সিপালকে। আমাদের কলেজের প্রত্যেকটা ছাত্রছাত্রীর অধিকার আছে, প্রত্যেকটি কলেজে তারা যে কোনো জিনিস নিয়ে প্রিন্সিপাল স্যারকে কিন্তু লিখিত কমপ্লেন দিতে পারে, তারা সেটাই করেছিল। তার পরিবর্তে প্রিন্সিপাল স্যার আজকে মিটিং ডাকেন, সেখানে স্টুডেন্টরা ছিল, এইচওডি ছিলেন, বাকি টিচাররা ছিলেন, আমাদের টিসিএস ছিলেন এবং ছাত্র যারা প্রতিনিধি আছেন বর্তমানে তারাও সেখানে উপস্থিত ছিলেন। কথাবার্তার মাঝখানে হঠাৎ করে যেভাবে ওদেরই ডিপার্টমেন্টের একজন ম্যাম উত্তেজিত হয়ে পড়ে প্রিন্সিপাল স্যারেরই টেবিল উনি চাবড়াচ্ছেন স্টুডেন্টদের দিকে তেড়ে গিয়ে। দ্বিতীয় পক্ষে কী হলো যে এই যে স্টুডেন্ট যারা বললেন ওনাদের দিকে ঘুরে এইচওডি ডাইরেক্ট বলছেন যে তোমাদের ফিউচার স্পয়েল করে দেবো। এরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। সবথেকে বড় কথা, এদের যে চিঠি আছে আমার হাতে, এইখানে 70% স্টুডেন্ট এসসি, এসটি এবং ওবিসি থেকে বিলং করে, যাদেরকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেকটা সুযোগ সুবিধা দিচ্ছে, সংবিধান এদেরকে অধিকার দিয়েছে শিক্ষা গ্রহণ করার। আজকে এই ডিপার্টমেন্টের ফিলোসফি ডিপার্টমেন্টের এইচওডি সেই তারা ক্লাস নিচ্ছেন না, যার ফলে তারা আজকে এই কমপ্লেন করতে বাধ্য হয়েছে এবং ঘুরে এদের উপরে চড়াও হচ্ছে। আপনারা জানেন এর আগে প্রিন্সিপাল স্যার চেষ্টা করেছিলেন অল ডিপার্টমেন্টের টিচারদের সাথে এই ব্যাপারে কথা বলার, সেই প্রিন্সিপাল স্যারকে অবধি হেনস্থা করা হয়েছে, যে কারণে স্যার কিন্তু মিশন হসপিটালে অ্যাডমিট ছিলেন। এবং আজকের ডেটের যে ঘটনাটা হলো সেই ঘটনাটাকে ডিপেন্ড করে দুদিন আগেও একটা বচসা হয়েছিল। মুষ্টিমেয় কিছু টিচার আছে যারা পরিকল্পিতভাবে পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন কলেজে যে এত সুন্দরভাবে প্রত্যেকটা জায়গা চলছে, প্রত্যেকটা কলেজে কিন্তু এই ঘটনা ঘটছে। এই মুষ্টিমেয় কিছু টিচার আছে যারা এই ঘটনা করছে এবং কলেজের টোটাল পরিবেশকে কিন্তু নষ্ট করার চক্রান্ত করছে। ওনারা জানতে চাইছেন কে বহিরাগত, কে ভেতরকার, প্রিন্সিপাল আর স্টুডেন্টদের মেরুদণ্ড আছে কিনা, এই ধরনের প্রশ্ন উঠছে টিচারদের মহল থেকে। এবং গুটি কয়েক টিচার আছে যারা এই ঘটনা ঘটছে, বাকি কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে চলছে। আমাদের গভর্নমেন্ট কলেজ বিভিন্ন দিক থেকে এগিয়ে আছে, আমরা বিভিন্ন কাজকর্ম সমাজের বুকে গিয়ে করি, কিন্তু এমন কালচার যেটা থ্রেট কালচার বিশেষ করে যেভাবে স্টুডেন্টদেরকে করা হলো, এটা কিন্তু অন্য কোনো ইউনিভার্সিটি নয়। আর এটা কিন্তু আমরা বারবার বলছি কিন্তু যে তৃণমূল কংগ্রেসের সরকার বর্তমানে রাজ্যে আছে, এই রাজ্যে এই থ্রেট কালচার স্টুডেন্টদের উপরে চলতে পারে না। আমরা ইতিমধ্যেই আমাদের মিনিস্টার সাহেবের কাছে চিঠি জমা করছি এবং এরপরে যা ফার্দার স্টেপ হয় আমরা প্রত্যেকটা স্টেপ নেব, কিন্তু আমরা আমাদের দায়রায় থেকে নেব। আমরা না স্টুডেন্টদেরকে এখনও অবধি টিচারদেরকে না কোনো কিছু অ্যাবিউজ থেকে শুরু করে বাজে কাজ করেছি, কিন্তু ওনাদের কাছ থেকে যে জিনিসটা পেয়েছি আমরা ধিক্কার জানাই। আর এখানে প্রত্যেকটা স্টুডেন্ট ফিলোসফি ডিপার্টমেন্টের তাদের পাশে আছি, কারণ দুদিন আগে এই ফিলোসফি ডিপার্টমেন্টের দুটো স্টুডেন্টদেরকে জোর জবরদস্তি চিঠি লেখা করানো হয়েছিল যে তোমাদের অভিযোগটা যে মিথ্যা, তোমরা এটা সামনে বলো।
কি নাম তোমার?
আমার নাম শুভজ্যোতি মজুমদার।
ছিল যে আমাদের কিছু অভিযোগ ছিল, যেটা আমরা প্রিন্সিপাল স্যারের কাছে একটা চিঠি লিখে জমা দিয়েছিলাম। তো সেই অভিযোগ ছিল যে আমাদের রুটিন মেনে ক্লাস হয় না, সে রুটিনটা যেন ঠিকঠাকভাবে ক্লাস হয়, সেটা আমাদের অনুরোধ ছিল স্যারের কাছে আর কি, স্যার যেন সব কিছু ঠিকঠাকভাবে করে দেয়।
কি অভিযোগ?
তো সেই কারণেই স্যার আজকে আমাদেরকে বলেছেন যে আমরা এবং সকল আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আমাদের ক্লাস নেন তাদেরকে আমাদের একসঙ্গে সব কিছু নিয়ে সব মানে মিটিয়ে নেওয়ার। তো সেইখানে একটা ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর ম্যাম আমাদের বলেন, আমাদের এইচওডি ম্যাডাম আমাদেরকে বলেন, সব মহিলাদের উদ্দেশ্যে, মানে মেয়ে যারা স্টুডেন্ট ছিল, আমাদের আইডেন্টি কার্ড এখনও গলায় আছে, স্টুডেন্ট অবস্থাতেই আমাদেরকে বলেন যে তোমাদের ফিউচার নষ্ট, ঠিক আছে। কারণ জানি না আমরা ম্যাম কেন এরকম বলেছেন। একটা ম্যাম আমাদের অতসী ম্যাম তিনি হঠাৎ উত্তেজিত হয়ে প্রিন্সিপাল স্যারের টেবিল চাপড়ে বলেন, তারও একটা অন্য অভিযোগ আছে, ওনার একটা অন্য অভিযোগ, তা আমরা জানি না। এরকম হচ্ছে, আমাদেরকে বলছে ফিউচার নষ্ট করে দেবো। আমাদের তো ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট আমরা, এইভাবে যদি এখনই আমাদের স্টুডেন্ট মানে লাইফটা যদি শেষ করে দেওয়া হয়, আমরা ভবিষ্যতে কী করব?
কি চাইছো তোমরা?
আমরা এর একটা প্রতিবাদ, মানে প্রতিবাদ করছি, আমাদের একটা ইয়ে চাই, মানে আমরা চাই এখান থেকে যেন বেরিয়ে আসুক, সব কিছু আবার ঠিকঠাকভাবে হোক।
এটাই চাই।
কতটা চিন্তিত হয়ে পড়েছে?
অনেকটা। দেখুন, আমরা মানে একটা টেনশন, এটা যদি আমাদের ফিউচার নষ্ট করে দেবে, এই বয়সে আমাদের ফিউচার নষ্ট হলে আমাদের কী হবে? আমাদের বাবা মাকে কে দেখবে?
কি নাম তোমার?
এই বিষয় নিয়ে কাকে জানাচ্ছে?
তিথি মাঝি।
প্রিন্সিপালকে জানিয়েছে?
হ্যাঁ, প্রিন্সিপালকে আমরা জানিয়েছি, প্রিন্সিপাল হয়তো কিছু একটা নেবেন, কোনো একটা পদক্ষেপ নেবেন ওনার মতন।
তোমার নাম কি?
তিথি মাঝি, ফার্স্ট ইয়ারে ফিলোসফি ডিপার্টমেন্ট।
কোন ডিপার্টমেন্ট?
সুজয় পাল, আমি দর্শন বিভাগের ছাত্র, দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে। আমরা এবং আমাদের জুনিয়র ব্যাচমেট অনেকে সবাই মিলে আমাদের নানান সমস্যা ক্লাস জনিত হচ্ছিলো, আমাদের রুটিন ঠিকমতো করে পালন হচ্ছিলো না, রুটিন দীর্ঘদিন আমরা পাইনি, ক্লাস টাইম অনুযায়ী হচ্ছিলো না, সেই সব আমরা একটা চিঠির মধ্যে লিখে সবাই একে একে প্রিন্সিপাল স্যারের হাতে জমা করি। আমাদের এইচওডি ম্যাডাম সেই চিঠির এগেনস্টে বলছেন আজকে যে যারা যারা চিঠি জমা করেছে তাদের ফিউচার স্পয়েল করে দেবো। আমাদের একজন ডিপার্টমেন্টের ম্যাম প্রিন্সিপাল রুমে টেবিল চাপড়ি, ফিলোসফি ডিপার্টমেন্টের,
কোন ডিপার্টমেন্টের ম্যাম?
হুম,
আমরা
কি নাম তার?
কি
সবাই ফিলোসফি
তার
নাম আছে?
স্টুডেন্টের, ডক্টর ভূমিকা কাঞ্জিলাল আমাদের এইচওডি,
নাম কি?
হ্যাঁ,
উনি আমাদের বলছেন সবার একটু আগে তো ছেলেমেয়েরা কাঁদছিল, প্রিন্সিপাল রুমে বলছে যে তোমাদের ফিউচার স্পয়েল করে দেবো। ওনার এরকম মন্তব্য, মানে আমরা কমপ্লেন করেছি সেই জন্য ওনার কথা হচ্ছে তোমরা কেন কমপ্লেন করেছো?
কিসের জন্য এরা?
উনি যেভাবে খুশি ক্লাস নিতে পারে, যা খুশি করতে পারে, আমরা যদি কমপ্লেন করি তখন উনি আমাদের ফিউচার স্পয়েল করে দেবেন। প্রিন্সিপাল রুমে প্রিন্সিপালের সামনে বলেছেন, আমরা পারলে প্রিন্সিপালকেও জিজ্ঞাসা করতে পারেন, উনি যদি শুনে থাকেন উনিও জানাবেন। আমাদের আরও স্যার ম্যামরা ছিলেন।
তোমাদের দাবিটা কি ছিল?
আমাদের দাবি আমাদের ক্লাস নেওয়া হোক, আমাদের যে রুটিন স্যার তৈরি করেন প্রত্যেক বছর প্রত্যেক সেমিস্টারে, সেই রুটিন অনুযায়ী আমাদের ক্লাস নেওয়া হোক। আমরা সেই রুটিন বাড়িতে দেখব, সেই রুটিন অনুযায়ী ক্লাস হবে। সেই সব না হয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে ডিপার্টমেন্টের, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে রাত্রেবেলা 1টার সময়, রাত্রেবেলা 1:30টার সময়, রাত্রেবেলা 12টার সময় জানানো হচ্ছে যে আগামীকাল এই টাইমে তোমাদের ক্লাস নেব, ঠিক আছে। সেই অনুযায়ী এরপর একটা স্টুডেন্ট যখন রাত্রেবেলা, সাধারণ স্টুডেন্ট কখন 10:30 11টার সময় ঘুমোতে যায়, রাত্রে 1টায় আসা মেসেজ সে দেখতে পাবে না, ঘুমিয়ে উঠে যখন দেখছে তার বাড়ি দূরে, সে আসতে পারছে না, তখন তাদের প্রেজেন্ট কম হচ্ছে, তখন আমাদের গার্জেন কল হচ্ছে, অপমানিত আমাদেরকে হতে হচ্ছে, অথচ ভুল ওনাদের।
কি চাইছো?
আমরা চাইছি যে আমাদের যে রুটিন, সেই রুটিন অনুযায়ী আমাদের ক্লাস হোক, আমাদের প্রত্যেক দিন আমরা রুটিন দেখে ক্লাস করব, আমাদের টাইম অনুযায়ী ক্লাস হোক, আমাদের প্রত্যেকটা যেন ক্লাস ভালোভাবে হয়।
প্রিন্সিপালের রুমে তোমাদের যে হুমকি দেওয়া হয়েছে বলে যে অভিযোগ করছে, কে কে দিয়েছে?
আমাদের এইচওডি ডক্টর ভূমিকা কাঞ্জিলাল আমাদের সবার উদ্দেশ্য করে বলেছে যে তোমরা যে এখানে রয়েছো, আমার এগেনস্টে চিঠি করেছো, তোমাদের ফিউচার আমি স্পয়েল করে দেবো।
প্রিন্সিপালের ভূমিকা কি ছিল?
প্রিন্সিপাল রুমে উনি ছিলেন,
প্রিন্সিপাল কিছু বললেন?
ডক্টর দেবনাথ পালিন, উনি এখন ভেতরে রয়েছেন, এইচওডি ম্যাডামও ভেতরে রয়েছেন, ওনাদের নিজস্ব ডিসিশন চলছে। আমাদের কথা হচ্ছে যে আমাদের যদি ভবিষ্যৎ এইভাবে নষ্ট করে দেয় একটা কমপ্লেনের জন্য, তাহলে আমরা কোথায় যাব? আমরা প্রিন্সিপাল স্যার, আমার নাম সুজয় পাল,
কি নাম তোমার?
কি ডিপার্টমেন্ট?
আমি ফিলোসফি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্র। কাছের থেকে একটা ফটো নিয়ে নিন, একটা পেপারে।
দেখছি, হ্যাঁ
বলছিলাম যে দাদা স্টুডেন্টদের তো নিলে।
আমি নেবো, সবার নেবো, আমরা সবার নেবো, প্রিন্সিপালও নেবো।
এরা তো নর্মাল স্টুডেন্ট হিসেবে দিচ্ছে।